নমস্কার বন্ধুরা, Madhu 's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য বেগুন দিয়ে মাছের তেলের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এই রেসিপিটি একবার খেলে তোমরা আর কেউ মাছের তেল ফেলে দেবে না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আমি এখানে বেগুনকে কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, আদা রসুন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি মাছের তেল। সবার প্রথমে মাছের তেলটাকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেব। কিছুক্ষণের জন্য নুন হলুদটা মাখিয়ে রেখে দিতে হবে। এখন আমি আদা রসুনটাকে বেটে নেব। বন্ধুরা, আদা রসুনটাকে এমনভাবে বাটতে হবে যেন একটু গোটা গোটা ভাব থাকে। তোমরা গ্রেট করেও নিতে পারো। এখন কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা একটু গরম হতে দেব আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে তেলটাকে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি কুচনো বেগুনগুলো, দিয়ে ভালোভাবে একটু ফ্রাই করে নেব। বন্ধুরা, তোমরা যারা মাছের তেল খেতে পছন্দ করো না তারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। বেগুনটা এখন ফ্রাই হয়ে গেছে, আমি বেগুনটাকে তুলে সাইড করে রেখে দেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এখন আমি আবারও সামান্য তেল দিয়ে দেব। বন্ধুরা, এখানে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, কেন মাছের তেলে এমনিতেই তেল বের হয়, তাই আমরা এখানে সামান্য তেলটাই দেব। দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। বন্ধুরা, মাছের তেল দিয়ে বেগুনের এই রেসিপিটি এতটা খেতে ভালো হয় যে তোমরা এই দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবে অনায়াসে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তোমরা কাঁচা লঙ্কাটা যে যার স্বাদ মতো দেবে। আমি এখানে শুধু কাঁচা লঙ্কাটা দিয়েছি, তোমরা চাইলে লঙ্কা গুঁড়োটা দিতে পারো। আমি লঙ্কা গুঁড়ো দেবো না, তাই শুধু কাঁচা লঙ্কাটা দিয়েছি বলে বেশি দিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা। বন্ধুরা, আদা রসুন বাটাটা কিন্তু একদম মিহি করে পেস্ট বানানো যাবে না, এটাকে গ্রেট করে নিলেই বেশি ভালো হবে, নয়তো আমার মতো ওইভাবে একটু থেঁতো করে নেবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। বন্ধুরা, হলুদ গুঁড়োটা আমি সামান্য এই জন্য দিলাম, আর এখানে আমার সবজিটার মধ্যে নুনটার প্রয়োজন নেই, তার কারণ আমি কিন্তু আগে থেকেই তেলটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি আর বেগুনটা ভাজার সময়তেও নুন হলুদ দিয়ে ভেজেছি, তাই সামান্য পরিমাণেই দিলাম। এখন মাছের তেলটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার প্রায় ভাজা হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে, মাছের তেলটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে।
বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখুন ভালোভাবে একদম তেলটাকে ভাজা হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। খুব ভালোভাবে কিন্তু মাছের তেলটাকে মশলার সঙ্গে একবারে ভেজে নিতে হবে। এখন আমি ফ্রাই করে রাখা বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দেবার পরেও কিন্তু আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর বন্ধুরা, আমরা কিন্তু এই বেগুনের রেসিপিটা একদম জল ইউজ করব না। বন্ধুরা, এটাতে কিন্তু জল ইউজ করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমার দেখো বেগুনের রেসিপিটা প্রায় হয়ে এসেছে। আমি লাস্টে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। তোমরা না পছন্দ করলে এটা নাও দিতে পারো। এখন মাছের তেল দিয়ে বেগুন রান্নাটা একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন যে রেসিপিটি কেমন হয়েছে। তাহলে বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে এইরকমই কোনো একটি নতুন রেসিপির সঙ্গে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।